আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার পাঁচ জুন দু হাজার পঁচিশ। সবাইকে ঈদুল আজহার আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। আপনাদের সাথে আছি আমি ইশরাত জেইন। শুরুতেই জানাবো শিরোনাম। ঈদুল আজহায় মানবিক ঘোষণা, প্রবাসী সহ ছয়শো পঁয়তাল্লিশ জনকে ক্ষমা করলেন সুলতান। ঈদ ঘিরে প্রবাসীদের টাকা পাঠানোর ধুম, তিন দিনের রেমিটেন্স এলো সাত হাজার চারশো কোটি টাকা। যাত্রীদের সুখবর দিল কুয়েত এয়ারওয়েজ, টিকিটে দেওয়া হচ্ছে বিশাল মূল্য ছাড়। প্রবাসীকে নির্যাতনের ভিডিও পাঠিয়ে মুক্তিপণ দাবি, চক্রের তিন সদস্য গ্রেফতার। ক্যান্ডিতে মিলেছে গাঁজার উপাদান, ভোক্তাদের সতর্ক করল ওমান। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে কাল খুশির ঈদ, সেই আনন্দের মাত্রাকে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে সুলতান হাইথাম বিন তারিকের এক মানবিক ঘোষণা। এবার পবিত্র ঈদুল আজহা উপলক্ষে গত কয়েক বছরের সর্বোচ্চ সংখ্যক কয়েদিকে মুক্তির আদেশ দিয়েছেন তিনি। বড় খবর হলো, মুক্তিপ্রাপ্ত সেই কারাবন্দীদের তালিকায় উল্লেখযোগ্য সংখ্যক প্রবাসীও আছেন বলে জানা গেছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
ওমানে প্রবাসীসহ ছয়শো পঁয়তাল্লিশ জনকে কারাবন্দির জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন সুলতান হাইথাম বিন তারিক। ঈদুল আজহা উপলক্ষে তাদের মুক্তি দেওয়া হচ্ছে। এক্সে দেয়া এক বিবৃতিতে রয়্যাল ওমান পুলিশ জানিয়েছে, ওমান সুলতান ওমানিদের পাশাপাশি প্রবাসীদেরও মুক্তি দেওয়ার সিদ্ধান্ত জানিয়েছেন। তবে প্রবাসীরা সংখ্যায় কতজন তা নির্দিষ্ট করে জানানো হয়নি। প্রতি বছর দুই ঈদ, ওমানের জাতীয় দিবস এবং দেশটির বিশেষ বিশেষ দিন উপলক্ষে জেলবন্দীদের মুক্তি দেন সুলতান। প্রয়াত সুলতান কাবুস বিন সাইদের শাসনামল থেকেই এই রেওয়াজ চলে আসছে। বর্তমান সুলতান হাইথাম বিন তারিকও সেই ধারাবাহিকতা অব্যাহত রেখেছেন। আগামীকাল ওমানে ঈদুল আজহার প্রথম দিন। এবছর নিজওয়ার সুলতান কাবুস মসজিদে ঈদের নামাজ আদায় করবেন সুলতান হাইথাম বিন তারিক। বুধবার
الله أكبر.
রয়্যাল কোর্ট দিওয়ানের বিবৃতিতে জানানো হয়, ঈদের নামাজে সুলতানের সঙ্গে থাকবেন রাজপরিবারের সদস্য, মন্ত্রী ও উপদেষ্টা, সুলতানের সশস্ত্র বাহিনী, রয়্যাল ওমান পুলিশ এবং অন্যান্য নিরাপত্তা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা। এছাড়াও স্টেট কাউন্সিল এবং মাজলিস আশ-শুরার সদস্য, স্থানীয় প্রশাসনের অলি, সমাজের বিশিষ্ট ব্যক্তিত্বরাও তার সঙ্গে উপস্থিত থাকবেন।
السلام عليكم ورحمة الله.
ওমানে প্রথম শ্রেণীর হাইপার মার্কেটে কাজের সুবর্ণ সুযোগ। প্যাকিং, ক্লিনিং আর লোড আনলোডিং কাজে নিয়োগ দেওয়া হবে পঁচিশ জনকে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বাংলাদেশে পবিত্র ঈদুল আজহা পালিত হবে আগামী শনিবার। মুসলিম সম্প্রদায়ের অন্যতম বড় এ ধর্মীয় উৎসবকে কেন্দ্র করে চলছে কোরবানির পশু কেনাকাটার ধুম। তার সঙ্গে আছে পরিবার পরিজনের খরচ এবং উপহার সামগ্রী কেনার ব্যস্ততা। এসব বাড়তি খরচ মেটাতে গত কয়েকদিনে বড় অঙ্কের রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসীরা।
চলতি জুন মাসে প্রথম তিন দিনে ষাট কোটি চল্লিশ লাখ মার্কিন ডলারের সমপরিমাণ বৈদেশিক মুদ্রা দেশে পাঠিয়েছেন প্রবাসীরা। দেশীয় মুদ্রায় যার পরিমাণ দাঁড়ায় সাত হাজার চারশো উনত্রিশ কোটি টাকারও বেশি। বুধবার বাংলাদেশ ব্যাংকের সবশেষ হালনাগাদ থেকে জানা গেছে এ তথ্য। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা বলছেন, ঈদুল আজহা সামনে রেখে সাধারণত গরু, ছাগল ও অন্যান্য কোরবানির পশু কেনা, নতুন পোশাক, উপহার এবং পারিবারিক ব্যয়ের জন্য প্রবাসীরা দেশে বেশি বেশি অর্থ পাঠান। এই সময় রেমিটেন্স প্রবাহে সাধারণত ঊর্ধ্বগতি দেখা যায় এবং এবারও তার ব্যতিক্রম হয়নি। অর্থনীতিবিদরা বলেন, রেমিটেন্স প্রবাহ শুধু প্রবাসী পরিবারের আয় বাড়ায় না, বরং দেশের সামগ্রিক অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কোরবানির ঈদের সময় গ্রামীণ অর্থনীতি যেমন চাঙা হয়, তেমনি নগদ অর্থের প্রবাহ বাড়ায় ব্যবসা বাণিজ্যে গতি আসে। গত মে মাসে দেশে দুশো সাতানব্বই কোটি মার্কিন ডলার রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসীরা, যা দেশের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ মাসিক প্রবাসী আয়। বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ ছিল ছত্রিশ হাজার পাঁচশো একত্রিশ কোটি টাকারও বেশি। ওমানে অবৈধ প্রবাসীদের জন্য দারুণ সুযোগ। আকর্ষণীয় বেতনে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে একশো বিশ জন কর্মী নিয়োগ দেওয়া হবে। থাকা খাওয়া ফ্রি এবং ওভারটাইম সুবিধাও রয়েছে। সুযোগ সুবিধা ওমানি শ্রম আইন অনুযায়ী। আগ্রহীরা ভিসা পরিবর্তন সাপেক্ষে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যাত্রীদের জন্য বিশেষ মূল্য ছাড় ঘোষণা করেছে কুয়েত এয়ারওয়েজ। সামার প্রমোশন ক্যাম্পেইনের আওতায় এয়ারলাইনটির ইকোনমি এবং বিজনেস ক্লাস টিকিটে সর্বোচ্চ পনেরো শতাংশ পর্যন্ত ছাড় উপভোগ করতে পারবেন যাত্রীরা। সংস্থাটি জানায়, অফারটি সব আন্তর্জাতিক রুটের ক্ষেত্রে যে কোনো ভ্রমণের জন্য প্রযোজ্য, যা কার্যকর থাকবে আগামী সাত জুন পর্যন্ত এবং ক্রয়কৃত টিকিট দু হাজার পঁচিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত ব্যবহারযোগ্য থাকবে। এই ছাড়ে টিকিট পেতে কুয়েত এয়ারওয়েজ ওয়েবসাইটে গিয়ে সুবিধামতো গন্তব্য ও তারিখ দিয়ে বুকিং করে রাখতে হবে। ব্যবহার করতে হবে M A Y one five promo code.
এয়ারলাইন সূত্রে জানা গেছে, ভ্রমণকে আরও সাশ্রয়ী ও আরামদায়ক করে তুলতেই এই মূল্য ছাড়ের উদ্যোগ নেওয়া হয়েছে। অফারটির আওতায় টিকিট বুকিং করতে হবে নির্দিষ্ট শর্তাবলীর ভিত্তিতে, যা ওয়েবসাইটে বিস্তারিতভাবে উল্লেখ করা আছে। কুয়েত এয়ারওয়েজ জানায়, ব্যক্তিগত সফর, পারিবারিক ভ্রমণ কিংবা কর্পোরেট ট্রিপ যে কোনো উদ্দেশ্যেই কুয়েত এয়ারওয়েজের এই ছাড় উপভোগ করা যাবে। বিশেষ করে যারা বছরের দ্বিতীয় ভাগে ইন্টারন্যাশনাল ট্যুরের পরিকল্পনা করছেন, তাদের জন্য এই অফারটি হতে পারে বাজেট বান্ধব সুখবর।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
লিবিয়ায় এক প্রবাসী বাংলাদেশিকে নির্যাতনের ভিডিও পাঠিয়ে পনেরো লাখ টাকা মুক্তিপণ দাবির অভিযোগে তিনজনকে ফেনী থেকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। জানা যায়, জীবিকার সন্ধানে দু হাজার চব্বিশ সালে দালালের খপ্পরে লিবিয়ায় পাড়ি জমান কুষ্টিয়ার কুমারখালী উপজেলার যুবক পলাশ ইসলাম। সেখানে জীবিকার সন্ধানে গিয়ে উল্টো পড়েছেন জীবন সংকটে। তাকে নির্মম নির্যাতনের ভিডিও ও অডিও পরিবারের কাছে পাঠিয়ে মুক্তিপণ দাবি করা হয়। পনেরো লাখ টাকার দাবিতে প্রায় দুই সপ্তাহের বেশি সময় ধরে তার উপর নির্যাতন চালানো হচ্ছে, আর ভয়াবহ সেসব নির্যাতনের ভিডিও পাঠানো হচ্ছে স্বজনদের কাছে। এমন ঘটনায় গত এক জুন কুমারখালী থানায় তিনজনকে আসামি করে মামলা করেছেন পলাশের ভাই আব্দুর রহিম। মামলার আসামিরা হলেন নাজমা আক্তার, তার স্বামী আফসার হোসেন ও মঈনুদ্দিন নামে এক ব্যক্তি। মামলার এজাহারে বলা হয়, পলাশ ইসলাম ও আফসার পূর্ব পরিচিত। আফসার লিবিয়া প্রবাসী ছিলেন। সেই সূত্রে আফসার পলাশকে লিবিয়া নিয়ে যাওয়ার জন্য দু হাজার চব্বিশ সালের মার্চে সাড়ে চার লাখ টাকা নেন। এরপর পলাশকে লিবিয়া নিয়ে কোনো কাজ দেওয়া হয়নি। উল্টো তাকে একটি অজ্ঞাত স্থানে আটকে রেখে আফসার তার স্ত্রীকে দিয়ে পনেরো লাখ টাকা দাবি করতে থাকেন। টাকা দিতে না পারায় হাত পা বেঁধে প্রবাসীকে মারধর করে তা ভিডিও কলে দেখানো হয়। পরে আইনের আশ্রয় নেয় পরিবার। ভিডিওতে দেখা গেছে এই চক্র আরও তিনজনকে একইভাবে বন্দী করে রেখেছে। ওমানের বাজারে আসা এক ধরনের ক্যান্ডি নিয়ে সতর্কতা জারি করে নিষেধাজ্ঞা দিয়েছে দেশটির খাদ্য নিরাপত্তা কেন্দ্র। এই ক্যান্ডিতে মাদকদ্রব্য গাঁজার চিহ্ন থাকতে পারে বলে জানানো হয়েছে। সম্প্রতি এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, হ্যাপি ক্যান্ডি কোলা ফিজ নামের কোলা স্বাদযুক্ত এই ক্যান্ডিটি জার্মানির হারিবো কোম্পানি তৈরি করেছে এবং এটি নেদারল্যান্ডস থেকে এসেছে। পণ্যটি জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত ব্যবহারযোগ্য। এর ওজন এক হাজার গ্রাম। নেদারল্যান্ডসের খাদ্য ও ভোক্তা নিরাপত্তা কর্তৃপক্ষ এই পণ্যে গাঁজার উপস্থিতির ইঙ্গিত পাওয়ার পর ওমানেও এই সতর্কতা জারি করা হয়েছে। ওমান সরকার বলেছে, এই ক্যান্ডিটি যেন বাজারে না থাকে এবং দেশে যেন এটি প্রবেশ করতে না পারে সেজন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে। যারা এরই মধ্যে পণ্যটি কিনেছেন তাদের না খাওয়ার এবং যত দ্রুত সম্ভব নষ্ট করার পরামর্শ দেওয়া হয়েছে।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ঈদুল আজহায় মানবিক ঘোষণা, প্রবাসী সহ ছয়শো পঁয়তাল্লিশ জনকে ক্ষমা করলেন সুলতান। ঈদ ঘিরে প্রবাসীদের টাকা পাঠানোর ধুম, তিন দিনের রেমিটেন্স এলো সাত হাজার চারশো কোটি টাকা। যাত্রীদের সুখবর দিল কুয়েত এয়ারওয়েজ, টিকিটে দেওয়া হচ্ছে বিশাল মূল্য ছাড়। প্রবাসীকে নির্যাতনের ভিডিও পাঠিয়ে মুক্তিপণ দাবি, চক্রের তিন সদস্য গ্রেফতার। ক্যান্ডিতে মিলেছে গাঁজার উপাদান, ভোক্তাদের সতর্ক করল ওমান। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ইশরাত জেরিন, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।